আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আদা আল্লাহু লাদিনাম মিনকুম ওয়া আদা আল্লাহু লাদিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইস্তখলিফার্নাহুম ফিল আরদি কামা ইস্তখলাফাল্লাদিন মিন ক্বাবলিকুম এই ওয়াদাটা আল্লাহর ওয়াদা মানুষের ওয়াদা নয়

আল্লাহর ওয়াদা সত্য জীবনে আল্লাহর ওয়াদা একটা মিথ্যা হবে না তাল্লা আল্লাহ বলছে আমি তোদের সঙ্গে ওয়াদা করছি মুর্শিদাবাদের লোক আমি আল্লাহ নিজে ওয়াদা করছি শুনেলে ওয়াদাল্লাহু লল্লিনা মানকুম হে মানদার তোমাদের কাছে আমি ওয়াদা করছি ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমিলুস সলিহাতি তোমরা একশো জনে একশো জন মসজিদে ঢুকে যাও মসজিদে একশোতে একশো জন ঢুকে যাও তোমরা আমার সঙ্গে ওয়াদা করো আল্লাহ আমরা যতজন আছি এতদিন ভুল করেছি আর তো ভুল করব না এখন আমরা মসজিদে চলে যাচ্ছি ঢুকে যাও আল্লাহ রসুলের একটা উদাহরণ দেবো আপনাকে উদাহরণটা আমার ব্রেনের লাই এটা আল্লাহ রসুল দিয়েছেন একটা ঘোড়া কেদে উদাহরণ দিয়েছেন ঘোড়া যখন কোনো ময়দানে ওর মালিক ওকে খোঁটা দিয়ে চড়তে দেয় টাঙতে দেয় আমাদের বর্ধমানের ভাষা হলো টেঙে দিয়েছে মানে ওই ও বাঁধা আছে দড়িতে কোথাও যেতে পারবে না তো ঘোড়ার তো শিং নেই গলায় বাঁধা যায় না তাহলে তো বেরিয়ে পালাবে ঘোড়ার দুইটা পায়ে বেঁধে দেয় দুটা পাকে আগে বাঁধবে এতটা ডিস্টেন্স করে যে মাঝে দড়িটা বেঁধে একটা ঘোঁটা পিটিয়ে দেয় আল্লাহ রসুল ওই ঘোড়াটার উদাহরণ দিচ্ছে যে ঘোড়ার মালিক এক সবুজ ময়দানে তাকে ঘোড়ার খোঁটা বেঁধে তাকে খোঁটাটা মজবুত করে পিটিয়ে দেয় ঘোড়া চড়তে থাকে ঘোড়া চড়তে থাকে চারা গায় ঘাসে ঘুরে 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 খায় এক দাঁত থেকে খায় যখন চড়তে থাকে ঘোরা অনেক আনন্দ হয় আমি খেতে পাচ্ছি এই আনন্দে আত্মহারা হয়ে সে ভুলে যায় আমি কোথা আছি আমার মালিক আমাকে খোঁটা বেঁধে দিয়েছে এইটা ভুলে গিয়ে সে তখন সুজা হাঁটতে শুরু করে যখন সে সুজা হাঁটে দড়িটা যত দূর অত দূর পর্যন্ত হাঁটবে এর ফলে যখন সে পা ফুলবে তখন দড়ি তাকে মেরে দেয় আর দড়ি তাকে একটা কথা বলে সেই কথাটা কি দড়িটা বলে ঘোড়া রে তুই স্বাধীন নস তোর একটা মালিক আছে সে তোকে বেঁধে রেখে চলে গেছে ঘোড়াটা তখন দড়িটা দিকে তাকায় তাকিয়ে তাকিয়ে নিজের মনকে বলে মনে রে আমি স্বাধীন নয় আমার জীবনের একটা মালিক আছে সেই মালিক আমাকে বেঁধে দিয়েছে আমি একটা সীমার মধ্যে বাঁধা আছি পঞ্চাশ ফুট হোক ষাট ফুট হোক এটা আমার মালিক আমাকে দিয়েছে এত দূর পর্যন্ত যাব তার বাইরে যখনই পা তুলব তখনই আমাকে টানা পড়ে যাবে তখন ঘোড়া ওই দড়িটা দেখতে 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 গিয়ে খোঁটাটার দিকে তাকিয়ে দেখে আর মনে মনে বলে মন তুই এই খোঁটার আবদ্ধ রয়েছিস মন তোকে এই খোঁটার মধ্যে দিয়ে তোর মালিক চলে গেছে এটা বিশ্বনবী উদাহরণটা দিলেন কেন এমন করে বললেন কেন এটা ঘোড়াকে বলে নাই আমাদেরকে বলেছে হে মুসলমান তোমরা হলে একজন আর গোলাম তুমি যার গোলাম তার নাম আল্লাহ সেই আল্লাহ তোমাকে বেঁধে রেখেছে কোরআন হাদিসের দড়িতে তোমাকে বেঁধে রেখে তুমি তার বাইরে যেতে পারো না তো মানুষ ঘোরার মতো একটু আনন্দে দুনিয়া করতে গিয়ে মার্কেটে ঘুরে ছেলে মেয়ে বিবির মুখ দেখে নাতি নাতনিকে দেখে আনন্দে আত্মারা হয়ে যায় তখন একটুকু যখন কোরআন হাদিসের বাইরে চলতে শুরু করে যেমন দড়িটা মারলে ওই রকম মুসলমানদের ওপরে ঝিটকা এসে যায় আজাব এসে যায় প্রকৃত যদি মুসলমান হয় হয় আর কোথাও দৌড়বে না যখনই ঝিটকা এসে যাবে আল্লাহর থাপ্পর লেগে যাবে আল্লাহ তো নিজের হাতে থাপ্পড় মারতে আসবে না কোনোভাবে না কোনোভাবে ওকে একটা থাপ্পর মারবে যাকে ভালোবাসে এই যে ভারতবর্ষের মুসলমানদের গালে আল্লাহর তামাচা পড়েছে এটাকে ভাবতে হবে আল্লাহর তামাচা বিজেপির নয় শিবসেনার নয় এই সময় সে কি করবে ঘোড়াটা যেমন দড়িটাকে ধরে নিয়ে খোঁটাটার কাছে চলে যায় মুসলমান যে হবে ইমানদার এই সময় মসজিদে ঢুকে যাবে এইখানেই তার খোঁটা এই খোঁটাতেই সে চড়ছে মসজিদে ঢুকে গিয়ে দুরিকা সলা সলাপ করে মাবুদের কাজে হাতটা তুলে বলবে মাবু আমি বড় বেঈমান আমি ভুল করেছি তোমাকে ভুলে গেছিলাম টাকা পয়সা ছেলে পিলে বহু বিটির মুখ দেখে এই আনন্দে আমি মেতে গেছিলাম তোমাকে ভুলে গেছিলাম তুমি কত ভালো তুমি আমাকে কত মহব্বত করো থাপ্পড় মেরে তুমি মসজিদে ভরে নিয়েছ এ মাবু তুমি আমাকে সাহায্য করো যখন এই ভাব মুসলমান কানবে তখন বিশ্বের একটা বিজয়ের পতাকা উঠবে নবীর কথা আর আল্লাহ কোনো অফিসে যাস না ব্লকে যাস না থানাতে যাস না ঘেরাও তো করবি ঠিক আছে দুনিয়ার প্রচেষ্টা তোকে আমি হারাম করে দিইনি কিন্তু তার আগে যে কে তোকে সাথে লিতে যে মনটাকে দেবে সেই লোকটাকে আগে মসজিদে ঢোক গোটা মুর্শিদাবাদ বলছি খাস করে চোদ্দ তারিখের আগে মসজিদে ঢুকে একটা তারিখ আল্লাহর কাছে দুই দিকার নামাজ পড়ে গুনহার ক্ষমা চান আর আগত জীবনে সাহায্য চান তারপরে যে ময়দানে যাবেন বিজয়ী আর বিজয়ী দেখবেন মানে আল্লাহকে সঙ্গে না নেওয়া পর্যন্ত যে কাজে যাবেন ওই কাজটা ফেলিয়র হয়ে যাবি হ্যাঁ আপনাদের খারাপ লাগছে তাও কথা বলছে না রে ভাই চুপ করে আছেন আমি কথাগুলো অযৌক্তিক বলছি আগে চোদ্দ তারিখে আমরা যাব তার আগে এলানটা এইভাবে করতে হবে ভাই আমি করে দিছি এলান চোদ্দ তারিখে আমরা বহরমপুরে যাবো ইনশাআল্লাহ সেখানে গ্যাদারিং হব জনসংখ্যা যত বেশি হবে তত কাজ হবে কোনো মুসলমান বাড়িতে থাকবো না নিজের গাড়ি হোক গাড়ি ভাড়া করে বহরমপুরে পৌঁছাবো ইনশাল্লাহ সেই ময়দানে পৌঁছানোর আগে যে কোনো একটা রাত্রিতে কাজ নামাজ পড়ে দিনে হোক রাতে হোক আল্লাহকে সঙ্গে চেয়ে নেব আমরা ইনশাআল্লাহ দেখবেন কি কাজ হবে কারণ আল্লাহ যদি সঙ্গে থাকে তাদের মনের পরিবর্তন কে আল্লাহ জি আমি তো একটা জাল সেই দোয়া করি আল্লাহ তুমি নরেন্দ্র মোদীকে দিল্লি জামে মসজিদে ঝাড়ুদার বানিয়ে দাও হ্যাঁ মরে যাক পচে যাক ধ্বংসের দোয়া করব কেন পাকিস্তানে এক বক্তা বক্তব্য রাখছিলেন আমি ইউটিউবে শুনেছি তো ওর কথার যুক্তিটা আপনাদেরকে বলছি উর্দুতে বলছে যে এই অমিত শাহ আছে আদিত্যনাথ যোগী আছে আর কে কে রয়েছে আপনারা জানবেন আমাদের পশ্চিম পশ্চিমবাংলায় রয়েছে ওর মাথা মোটা পশ্চিমবাংলায় যেটা যেটা হুস কম আর কি কখন কি বলে জানি না এ এ পাগলা আছে এই দিলীপ ঘোষ ঠোস আছে আবার এই আর বাপের কোনো ঠিক নাই এটা ওর নাম কি রেলমন্ত্রী ছিল বিহারের ও নীতিশ কুমার ওর নাম লিলে উজু ভেঙে যাবে উজু করে যেন ওর নাম লিও না নামাজ হবে না আবার উজু করতে হবে দুবার নাম নিয়ে নিলে আবার গোসল করতে হবে এর জাতি ঠিক নেই তা এই লোকগুলো সব ধ্বংস হয়ে যাক আপনারা বলবেন আমিন ধ্বংস হয়ে যাক দোয়া আমার দেওয়া চলবে বলেন তো কেন চলবে না ওর কাছে দাওত পুছিয়েছে ইসলামের দাওত এদের কাছে পুছিয়েছে আহমদ বিন হাম্বালের একটা কথা আপনাদের সামনে বলছি মন দিয়ে শুনবেন ট্রেস দিয়ে বলবো এটা হাদিস লাই বোখারি লাই মুসলিম লাই তফসির লাই আহমদ বিন হাম্বালের কথা পৃথিবীর কোন কোণে পৃথিবীর কোন কোনে কোন একটা জায়গায় কোন একটা মানুষ পৃথিবীর কোন কোনে কোন একটা জায়গায় কোন একটা মানুষ গরু ছাগলের মানুষ বিনা দাওতে বেকালমা হয়ে মারা গেল তার কাছে পৌঁছালো না ইসলামের খবর পৌঁছালো না আর বেকালমা হয়ে মারা গেল ওই লোকটা যে গুণা হলো ওই গুণাটা কিয়ামতের দিন মুসলমানদেরকে ভাগ করে দেয়া হবে কেন দাওত পৌঁছালো না বন্ধুরে এই যে মুদি আছে যোগী আছে আর অমিত আছে এদের কাছে কালেমা দাওয়াত পৌঁছায়নি ইসলাম পৌঁছায়নি এর জন্যে মুর্শিদাবাদে আপনাকে আমাকে নূর মোহাম্মদকে আল্লাহ ধরবে না এদের কাছে কালেমা পৌঁছাবে কে সৌদি সরকার পৌঁছাবে সরকারে সরকারে মিটিং হবে ও যে লেভেলের লোক ওই লেভেলের মুসলমান যারা আছে ওদের তো টেলিফোনে কথা হয় কালে মার দাওয়াত দাও তৌহিদের দাওয়াত দাও যদি দাওয়াত কবুল না করে তারপরে বদদোয়া করে দাও আগেই বদয়া করে দিব চলবে না এর জন্য আমি অনেক জায়গায় বলি আল্লাহ জাকির নায় কে আরও কিছুদিন হায়াত দেখ এ এবং লোকটাকে জান্নাত নসিব করুক কেন ওকে দিয়ে পৃথিবীর কোনে কোণে ইসলামের দাওয়াত পৌঁছিয়েছি টিভি দিয়ে কেউ বলতে পারবে না যে দাউত পৌঁছায়নি তো ভাইরা আমার এদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে দাউত পৌঁছায়নি ওদের লেভেলের লোকরা শুয়ে আছে ভারতের মুসলমানকে মারছে দুবাইয়ের সরকার ডেকে আবার ডোনেশন দিচ্ছে শান্তি শান্তিপ্রিয় নেতা বলে তাকে আবার আখ্যায়িত করছে জবাব কি লাগবে না কুঁড়ুলকে বলছে গাছ আমাকে কাটছিস কেন তোর কি করলাম কুঁড়ালি দপ করে গাছে মেরেছে গাছ বলছে আমি নরম আর তুই শক্ত লোহা তো শক্ত তুই আমাকে মারছিস কেন আমি তোর কি দোষ করলাম তখন গাছকে বলছে আমি কোড়াল পাছাই লেগেছে উঠেছে সেও কাঠ আজকে ভারতের মুসলমান মরছে দুবাইয়ের ও হারামখর ছাঁটা দাড়ি ওর মুখ পানে তাকাইলে ওর উজু ভেঙে যাবে খালি ফতো দিয়ে দিচ্ছে আমি সামালতে পারছি না ও বেইমান আবার অখে প্রাইজ দিচ্ছে বিশ্বে শান্তি শান্তিপ্রিয় নেতা বলে আখ্যায়িত করছে এগুলা জবাব কে দিবে জবাব লাগবে এরা জানে না যে কি চলছে খবর পায় না পায় এগুলো আমাদেরকে মনে করছে পিঁপড়ে মরছে গরু ছাগল মরছে ওরা গদিতে আছে ও কটাই মানুষ জি না আজকে মুসলমানদেরকে স্ট্রং হতে হবে আমরা বিজয়ী হবেই ইনশাআল্লাহ বিজয়ী হব এ এ সম্পত্তি ফেরত দিতেই হবে শুধু ফেরত দিবে না ওরা ডবল দিতে হবে ওর বাপকে দিতে হবে কারণ না দিয়ে উপায় নাই এ সম্পত্তি আল্লাহর আল্লাহর পাখারে চলে গেছে আল্লাহর কাছে কেস চলে গেছে আল্লাহর কাছে পুছিয়ে গেছে কেউ দিয়েছে না দিয়েছে আমি নূর মোহাম্মদ দিয়েছি আল্লাহকে আপনারাও দেন যখনই নামাজ পড়বেন একটা কথা মুখ দিয়ে বলবেন আল্লাহ এই তোমার জমির কেস তোমাকে দিলাম আব্দুল মুতাল্লিব বলেছিল আব্রাহা বাদশাহকে আবরাহা বাদশাহ বলছে ও তোর ঘর বাঙতে চললাম কত তুই ঘরের লোককে দাঁড়া দুনিয়ার লোক এসে তোর ঘরে খালি পাকার মাছে চক্কর মাছে আর আমি একটা আলাদা কাবা করেছি আমার কাবা কেউ যায় না তোর ঘরকে ভেঙে দিব আব্রাহাব বাদশাহে বলতে দেখ ভাই আমার উঁটটি লিস না উঁটটির মালিক আমি আমাকে দিয়ে দে যার ঘর সে দেখে নেবে দিলে শেষ করাল্লা ফুটিয়ে ফাজা আলহাম কাশ্মি মাকুল একদম তুশুর মতো হয়ে গেল তাই আমি সমস্ত মুসলমানদেরকে একটা ডাক দিছি একটি বার আল্লাহর কাছে চোখের পানি ফেলেন আর কিছু চাই না আপনাদের কাছ থেকে আমি এই মিডিয়ার মাধ্যম দিয়ে ভারতবর্ষ কোনো পৃথিবীর মুসলমানের কাছে ভিকেরির মতো হাত চাইছি যার যেমন হাত আছে যার যেমন জ্ঞান আছে একটি বার কাছে এসতেক করেন আর আল্লাহর কাছে দুটি হাত তুলে বলেন এই আল্লাহ তোমার সম্পত্তির হেফাজত তুমি করো আর আমরা পারছি না আমরা ব্যর্থ হয়ে গেছি দেখবেন এর রিজাল্টটা কত ভয়ানক হবে এর রিজাল্টটা কত ভয়ানক হবে আল্লাহ বলছেন বিসমিল্লাহ বিসমিল্লাহির রাহমানির রাহিম সুন্নাতা সিতা ই ওয়সাইফ ফালি আবুদু ফালি আবুদু ফালি আবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আতা'মাহুম বিনজুউ ওয়া আমানাহুম মিন খওফ আল্লাহু اکبر কোরআন অত খুজতে যেতে হবে না আম্মা পারা ছোট্ট সূরা বাংলা তরজমাই দেখে নেবেন কি বলেছেন আল্লাহ হ্যাঁ এই ঘরটা কার খলিল খলিল ভাইয়ের এইটা কার জলিল ভাইয়ের এইটা কার হবি ভুরের টাকার জমি রুলের ওইটা কার রুলের আর মসজিদের দিকে যদি আঙুল তুলে বলি এই ঘরটা কার উত্তর কি দেবেন কথা বলেন আল্লাহর ওই ঘরের মালিকের নাম আল্লাহ এবার আমি মসজিদের দিকে আঙুল তুলে বলছি রব্বা বুদু বাইত। ফকিরুল মমিনুল, জমিরুল মমিন ফকরুল জামিরুল এদের ইবাদত করতে হবে না এই ঘরের যে মালিক আছে এর ইবাদত করো কোরআনে যা আছে সত্য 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 আপনার বুঝে এলো সত্য আপনার না বুঝে এলো সত্য আমি বুঝাতে পারছি তো সত্য আমি বুঝাতে পারছি না আমার ব্যর্থ কোরআন কিন্তু সত্য আল্লা বল বলছেন ওই ঘরের মালিকের যদি ইবাদত করো আল্লাহ কি দেবেন দুইখানা জিনিস দেবেন দুইখানা জিনিস দেবেন আর ওই দুটি জিনিস যদি পেয়ে যাই কিছু লাগবে না ওই দুটি জিনিস পৃথিবীর জন্য বলেছেন মরার পরে বলেনি মরার পরে যা আছে তা দিবে দুটি জিনিস দেবে সেই দুটি জিনিস কি আল্লাহ দে আতামা মাহুম মিন জু এই ঘরের মালিক তোমাদেরকে যখন ভোক লাগবে খেতে দিবে তোমাদের অভাবকে উন্মোচন করে দিয়ে বরকতের ময়দানে ভরে দিবে আর দ্বিতীয়টা কি দিবে তোমাকে যেদিক থেকে মারতে আসবে ওয় তিনি নিরাপত্তার দায়িত্ব দিয়েছে তোদের গায়ে কেউ হাত দিবে না আমাদের বোলপুরে একটা কুকুর কুত্তা স্করপিও গাড়িতে চেপে বেড়েছে কপাল কত ভালো রে বা হ্যাঁ স্করপিও গাড়িতে আছে একদিন দেখছি উমরপুরে অনেক রাত দেড়টা দুটো সময় চা খাবো বাড়ি যাব তার একটা গাড়ি এসে লাগলো যাইলো মনে হয় তো সবাই নেমে চা খেয়েছে তো কুত্তাটা জানলাতে বার করছে আর জিভ বার করেছে আমাদের তোর কপাল কত ভালো রে কত টাকায় কিনেছিলে একদিন আমি জলপই করে গেছি জালসা করতে আর তখন গাড়ি নিয়ে যাইনি আর স্টেট বাস ধরেছি ফজরের পর আর ফোড় করে হাওয়া দিচ্ছে গরমের দিন কি ভালো লাগছে এবার শিলিগুড়ি ঢুকছে গাড়িটা তখন দেখছি একটা মেয়ে এই জাঙ্গিয়া পড়ে আছে আর সব পড়ে আছে উল অর্ধ লুঙ্গ মেয়ে গোটাও লঙ্গ মেয়ে ধরেলেন এ একটা নিজের ছেলেটাকে ওই দোলনাতে চাপিয়ে দিয়ে ঠেলছে ট্যাচার দোলনা খড়খড় করে আর কুত্তাটাকে কোলে নিয়েছে মনে মনে ভাবলাম হায় রে কুত্তার কত কপাল আর ও ছেলেটার কত কপাল খারাপ সে লাইলনে যে কুত্তা আছে কোলে তো এই কুত্তা এটা রাস্তা আপনাদের এই যে রাস্তা রয়েছে রাস্তা রাস্তার ওই পাশে হাজির বাড়ি আর এই পাশে রয়েছে মাস্টারের বাড়ি মাস্টার একটা কুত্তা কিনেছে তা হাজি আবার আর একটা কিনে নিয়ে ওকে দেখাবেন লেগে তো ই কিনেছে কুড়ি হাজার ও কিনেছে পঁচিশ হাজারে নিজের নিজের কুত্তাকে খেতে দেয় গোসল করায় চিকিৎসা করায় সাবান দিয়ে গোসল করায় তিনবার করে সাবান দেয় ই একবার দেয় তো তিনবার দেয় খুব খাওয়াচ্ছে কিন্তু কুত্তা দুটা ভুল করেছে হাজির কুত্তাটা মাস্টারের ঘরে ঢুকে গেছে আর মাস্টারের কুত্তাটা হাজির ঘরে ঢুকে গেছে রুটি পাবে না লাঠি পাবে এত ভালো কুত্তা তারপরও কি দিলে লাঠি কারণ যার কুত্তা তার ঘরে ঢুকতে হবে হাজির কুত্তা হাজির ঘরে ঢুকবে তো বলবে আয় আয় বস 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 খা আমি খেয়েছি তুই খা রুটি দিবে আর ও মাস্টারের কুত্তাটা ঢুকে গেছে তো ওকে লাঠি নিয়ে তার চেয়ে তো আবার কে রাস্তা বেঁচে না কোন দিকে যাবে তা আমরা হচ্ছি আল্লাহর কুকুর মসজিদ ছিল আমাদের চাওয়ার জায়গা থাকার জায়গা কাঁদার জায়গা অভাবে মাথা টোকার জায়গা ওইটাকে ছেড়ে দিয়ে পঞ্চায়েতে বসেছে আর মার শুরু হয়ে গেছে আরে আল্লাহর কুত্তা এখানে ঢুকলো কেন পিটা দেখে পঞ্চায়েতের সামনে যে চেয়ার কটা আছে আর আপনার পার্টি অফিস কার্যালয় তৃণমূলের যত জায়গা আছে দশটা বিশটা চেয়ার বসে আছে তো চেয়ারে বসে আছে তো ঠিক মনে আছে যে আল্লাহর অলিরা জিকিরে বসে আছে আর কি যে আল্লাহর পূজা ওরা করে সেই আল্লাহর অলিরা বসে আছে অতক্ষণ মসজিদে দেয় না খালি এইদিকে ইমাম সাহেব বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুমুল্লাহ উদাহরণ তখন বস্তা খোলে দিলে ধরে জি মসজিদ ঢুকছে ওর পেট কামড়ি লেগে গেছে মসজিদ সালাম ফিরা হবে তো সঙ্গে সঙ্গে বেরিয়ে মেরে দিলে তোর আল্লাহর ঘরে খানি চাইবো জি একটা বক্তার নাম করব না আমি ভালো মানুষ বাংলাদেশ বাড়ি উনি সৌদি আরব গিয়েছেন উমরা করতে বারবার দেখা হচ্ছে তা আমাকে একজন বললো যে ওনার সঙ্গে আমার দেখা হলো উনি মসজিদের দিকে যাচ্ছেন অনেক রাত্রি তো জিজ্ঞেস করলাম যে মোলান আবার এত রাতে মসিদেছেন এইসব তো হয়ে গেছে আবার ফজরে যাবেন বলছি না রে বাপ ভিক্ষা চাইতে এসছি আর চা হচ্ছে না আগু গাদা চাবো সারা রাত চাইবো এসেছি চাইতে কাবা শরীফে যাচ্ছি কিন্তু ঘটনা হচ্ছে আমরা চাইতে জানি না কোথা চাইতে হবে আমাদের ভুল হয়ে যাচ্ছে কোনো একটা জায়গায় ঠিক করে ভেবে চিনতে দেখেন নিশ্চয়ই কোনো জায়গায় আমার ফলস আছে আমার আল্লাহ যদি আমার ওপরে রাজি থাকে তা আমরা বিশ্বকে বিজয়ী করব। তিনজন চারজন দশ জনে বিজয়ী করব। গোলাম মর্ত যে একটা হিসাব দেখেছিলেন যতগুলো দেশে মিলিটারি আছে শক্তি আছে আর্মি আছে হাই স্কুল আছে কলেজ আছে প্রেয়ার লাইন যখন করা হয় প্রেয়ার প্রেয়ার মানে আছে প্রার্থনা আমি ওটাকে পিরেড বলি মানে ওটার প্রার্থনা লাই তো এই লাইনটা যখন করা হয় কোন দিকে কোন দিকে দাঁড়ায় বলেন কোন দিকে দাঁড়াই একটার পেছনে একটা না একটা পাশে একটা দাঁড়াই জোরে বলেন না একটার পেছনে তার পেছনে তার পেছনে একটা সারা পৃথিবীতে এখনো যতগুলো প্রেয়ার করা হয় পেছনে পেছনে দাঁড়াই তাহলে এক পেছনে এক কত হলো তার পেছনে এক কত হলো এমনি করে চার পাঁচ ছয় সাত যত গুণবেন গুণ ওইভাবে বাড়বে আর আল্লা রসুল প্রার লাইন কেমন করে শিখিয়েছেন একটার পাশে একটা নামাজে কিভাবে দাঁড়ায় একটার পাশে একটা না একটার পেছনে একটা একটা পাশে একটা একের পাশে এক কত আ? একের পাশে এক হলে এগারো হয় কোন স্কুলে পড়ো তুমি আর তার পাশে এক তার মানে তার পাশে এক তাহলে কত হলো তো মুসলমানরা যখন চারটা দাঁড়াবে তখন ওদেরকে এক হাজার একশো এগারোটা দাঁড়াতে হবে মুসলমানরা যখন পাঁচটা দাঁড়াবে ছটা দাঁড়াবে ওর এক লাখ আসতে হবে তবেই পারবে বিশ্বনবী সিঁকি দেখেছেন কাকে দাঁড়ানো বলে জানো না তোমরা আর কাঁপিয়েছে এইভাবেই পৃথিবীটাকে শুধু আমরা দুর্বল হয়ে গেছি নিজেকে আল্লাহকে পেছন থেকে সরিয়ে দিয়ে এখন আমরা আল্লাহর কাছে এই মর্মে দোয়া করবো হে আল্লাহ তুমি আমাদের হয়ে যাও আমাদেরকে আপনজন বানিয়ে নাও আমিন বললেন না তো বলল কত বড় দোয়া এ আল্লাহ তু বানালে এ আল্লাহ তোমাদের আমরা গুনা করেছি আমরা বড় বড় কাবিরা গুনা করেছি আমাদের গুণাগুলো মাপার মতো কিছু নাই এত বড় গুণা করেছি আর যতই গুনা করেছি তবু তোর মা তরি গোলা এ আল্লাহ আমাদের গুহাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের গুনার উপরে নারাজ হয়ে এত বড় আজাব দিও না এ আল্লাহ তুমি আমাদের গুণাগুলোকে মাফ করে দাও মাফ করে দাও এবং বেইমানদের কাছ থেকে আমাদের জমিকে আমাদেরকে ফিরিয়ে দাও আল্লাহ তুমি পারবে আমরা চোদ্দ তারিখে ময়দানে যাব। এটা পৃথিবীর নীতি নীতি হিসেবে যাচ্ছি তবে তুমি আমাদের সঙ্গে থাকো নিশ্চয় আমাদের মাল আমাদের কাছে আবার ফিরিয়ে দাও হে আল্লাহ মুসলমানদের যান মাল ইজ্জত আবরু আওরাত সবের তুমি হেফাজত করো এল্লা আমাদের মা বাপ ভাই এবং যারা কবরে চলে গেছে সেই কবরবাসীকে তুমি ক্ষমা করে দাও তারা তোমার আদালতে যদি আমি দোয়া দিচ্ছি আপনারা আমিন বলছেন না বলেন আমরা কত দুর্বল মুসলমান দেখেন জি এখান থেকেই বোঝা যাচ্ছে তারপরে এরা বলছে যে চীনকে লেঙ্গে পাকিস্তান কিছুই পারবে না সোজা করে বইয়ের সামনে দাঁড়াতে পারে না আমার মন্ত্রীর সামনে দাঁড়াবে হ্যাঁ এই দোয়াগুলো নিতে চাইছেন না জি ভাই এখনই এতক্ষণ বক্তব্য দিলাম আল্লাহর কাছে আগে চাও আল্লাহকে সঙ্গে লাও এ আল্লাহ তোমার কাছে আমরা অনেক ইমানি দিক থেকে ঘাটতিতে পড়ে গেছি নিচে পড়ে গেছি তুমি আমাদের হাত ধরে তুলে নাও এই মাবু এই জালেম বেইমানদের কাছ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ ওদের কাছে আমরা দাও পৌঁছাতে পারিনি এটা আমাদের দুর্বল কিন্তু এখন মিডিয়া দ্বারা বহুত ইউটিউবে পৌঁছে গেছে ওরা মানবে কিনে জানি না তবে তোমার কাছে দোয়া করি ওদেরকে রাতারাতি কালেমা দাও দিয়ে আমাদের দলভুক্ত ভাই করে দাও যদি তোমার কলমে কালেমা না থাকে তো দৃষ্টান্তমূলক আজাব দিয়ে ধ্বংস করে দাও এই আল্লাহ তোমার নবী বলেছে মুসলমান সমলে শেষ হবে না বেশ শখ হবে না তোমার নবী যখন বলেছে তখন হবে না তুমি মেনে নিয়েছ আমরা তো তোমারই গোলাম তোমরা আমরা আমরা তোমার গোলামি করতে পারিনি তুমি আমাদেরকে ক্ষমা করো তা বলে ওই বেইমানদের হাতে তুলে দিও না তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ তোমাদের আখের আত্মীয় হেফাজত করো আমাদের মা বাপ ভাই বোন যারা মারা গেছে তাদেরকে মাফ করো আর আজকের এই মহফিলটা প্রথম পারছি কিনা ছ নম্বর বার্ষিকী তা এই ছেলেগুলো জোয়ান ছেলেরা কে চালাবে আমার পারবে না ঘন্টা হলো না নিজের রসে বলছে শেষ করে আরো চালা না ভাবছি আরো বক্তা আছে নাকি বুঝে না তুমি কেন আবার নতুন করে ধরা হয় সমস্ত সব এক ঘন্টা করে করেছি রোজার পরে যতগুলো যাচ্ছা এইটা নিয়ত করেছি দেড় ঘন্টা দেড় ঘন্টা পেরিয়ে গেছে আরো পাঁচ মিনিট পেরিয়ে গেল যাক এখন আপনাদের কাছে আমার শেষ আবেদন এইটুকুই এই যুবক ছেলে যারা এটা আঞ্জাম দিয়েছে এদেরকে বদলা দান করুন কিন্তু আপনাদের কাছে আবেদন নামাজ পড়েন নামাজ বেশি চাইনি দুরিকাঁধ নামাজ আল্লাহর কাছে পরে হাত তুলেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন সোয়ানকা আল্লাহমা ওয় বেহামদিকা ও সাদ আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাক ফেরোকা ও আতুব ইলাইকা